আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ভিডিওর থাম্বনেল এবং আমাদের টাইটেল দেখে তুমি বুঝে গেছো আসলে আমাদের ভিডিওটা কিসের উপরে ভিত্তি করে করা হচ্ছে। তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে পরীক্ষা দিবা এবং যাদের এমন ইচ্ছা আছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সিট আমার হলেই হবে এবং লাস্ট পনেরো দিন আমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিব, এবং অনেকেই তোমরা আসো যারা প্রিপারেশন নিচ্ছ বাট এই কয়দিন তোমরা প্রিপারেশনটা কীভাবে গোছাবা এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে আসো, কনফিউশন কাজ করছো, ভিতরে টেনশন কাজ করছে, মনে হচ্ছে যদি একজন যদি কোনো ভাই যদি আমাকে গাইডলাইন দিত বা আমাকে যদি একটু মেন্টরিং করতো তাহলে হয়তো আমার ভালো হতো। তো এই টোটাল বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটা আলোচনা করব এবং তুমি লাস্ট পনেরো দিন কোন কোন স্ট্র্যাটেজি ফলো করবা, কিভাবে পড়বা এবং কিভাবে পড়লে তুমি একটা বেটার আউটপুট পাবা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটার কিন্তু কোনো স্কিপ করার সুযোগ নাই, স্কিপ করলে তুমি কিন্তু অনেক কিছু মিস করে ফেলবা এবং এই ভিডিওটা তোমার জন্য কিন্তু জাবি ইউনিটে যারা পরীক্ষা দিবা তার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ যাচ্ছে এবং আমার প্রত্যেকটা কথা তোমার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা, এতে তোমারই লাভবান হবে এবং তুমি ভর্তি পরীক্ষা আশা করি পনেরো দিন পরে তুমি একটা ভালো একটা রেজাল্ট করে আমাকে জানাতে পারো যে ভাইয়া আপনার ভিডিও দেখে আমি হেল্প পাইছিলাম, এখন আমি কিন্তু চান্স পেয়ে গেছি। তো আমি কিন্তু সেটার জন্য অপেক্ষা করতেছি। চলো আমরা ভিডিওটা দেরি করি আবার শুরু না করি, আমরা ছোট করে দিই, ঠিক আছে? দেখো প্রথমে আমি যদি তোমাকে মান বর্ণন বলি বা আমাদের ভর্তি পরীক্ষা কি কি আসে, দেখো তো ফিজিক্স আছে। তোমরা কিন্তু অনেকে একটা বিষয় ইয়ে ভুল করতেছো, যেটা হচ্ছে আইসিটি নাই। এটা কিন্তু তোমরা যারা সংশোধনী বিজ্ঞপ্তি দেখেছো, যারা এখনো দেখো নাই তারা শুধু তো দেখে নাও, ঠিক আছে? তোমাদের এ ইউনিট এবং এইচ ইউনিট দুটা কিন্তু একসাথে কম্বাইন করে এই ইউনিটে নেওয়া হয়েছে এবং এখানে কিন্তু এখন আইসিটি আছে। আইসিটি কিন্তু প্রায় আটটা এমসিকিউ আসবে, ঠিক আছে? আইসিটি কিন্তু তোমাদের আটটা এমসিকিউ আসবে, এটা কিন্তু মাথায় ধরে রাখো, ঠিক আছে? তো physics, chemistry, math, I C T, Bangla এবং ইংলিশ এগুলো আমাদের এই ইউনিটে পরীক্ষা হয়ে থাকে। তো অনেকগুলো সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ এবং এখানে চ্যাপ্টারও কিন্তু অনেক বেশি। তো ফিজিক্স এখানে আছে পনেরোটা চ্যাপ্টার, কেমিস্ট্রিতে আছে আটটা চ্যাপ্টার, ম্যাথে আছে বারোটা চ্যাপ্টার, আইসিটিতে আছে বাংলা, ইংলিশ আছে। এই সবগুলো পড়া তোমার গোছাবা কিভাবে বা এগুলো আসলে এই শেষ মধ্যে কি কি পড়া দরকার, আসলে কোন টপিকগুলো আমার বেশি পড়া দরকার, এগুলো তোমার জানতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো তোমার কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং তুমি একটা প্রপার রুটিন মেনটেন করে কিভাবে গাইডলাইন ফলো করে কিভাবে রিভিশন দিবে এটা তোমার জন্য কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো আমি যদি আসি ফিজিক্সের ক্ষেত্রে এবং ম্যাথের ক্ষেত্রে, তোমাদের এটাতে একটু কি ঝামেলা হবে বেশি, তাই না? ফিজিক্স এবং ম্যাথে, কারণ ম্যাথের ক্ষেত্রে আমাদের সময় লাগে বেশি। আর দেখো ফিজিক্সে কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসে, এখানে তুমি ম্যাথ পাবা এবং থিওরি প্রশ্ন পাবা, এখানে ম্যাথ পাবা এবং থিওরি দুইটাই পাবা, ঠিক আছে? আর ম্যাথে তো তোমরা ম্যাথই পাচ্ছ। তো এখানে আলটিমেটলি তুমি যদি সর্বোচ্চ কমন পেতে চাও, যদি মনে করো যে ভাই আমি জাবিতে সর্বোচ্চ টাইপ, এখানে তো প্রশ্ন হুবহু কমন পাওয়া অনেকটা টাফ, সর্বোচ্চ যদি টাইপ কমন পেতে চাও তাহলে ভাই কীভাবে পড়বো লাস্ট কয়েকদিন? তো তোমাকে আমি বলবো তুমি প্রথম কাজ হচ্ছে তুমি একটা সুন্দর করে রুটিন গোছাও এবং রুটিন গোছায় তোমার যে আগামী পনেরো দিন সময় তুমি পাচ্ছ এই পনেরো দিনের মধ্যে তুমি দশ যোগ পাঁচ এটা তোমাকে ভাগ করতে হবে, ঠিক আছে? তো এই দশ দিনের মধ্যে তুমি যেভাবেই পারো, যেই টার্গেটে পারো, রাত দিন না ঘুমায় হইলেও তুমি এখানে দশ দিনের মধ্যে তোমাকে সিলেবাসটা ভালো মতো রিভিশন দিতে হবে এবং বাকি পাঁচ দিন তোমাকে সুন্দর মতো রিভিশন দিতে হবে, ঠিক আছে? যেগুলো পড়ছো এগুলো মেইন মেইন যে পয়েন্ট সেগুলো তোমাকে রিভিশন দেবে, মেইন যে গুরুত্বপূর্ণ টাইপগুলো সাজেশন ভিত্তিক তোমাকে পাঁচ দিন কিন্তু রিভিশন দিতে হবে, বুঝতে পারছো? তাহলে তোমাকে অবশ্যই কিন্তু এটা রুটিন একটা ফলো করতে হবে, তাই না? তো তোমাদের এই যে রুটিনগুলো লাস্ট পনেরো দিন তোমরা আসলে কিভাবে দিবা, তোমার রিভিশনটা কেমন হবে, তোমার কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, টপিক অ্যানালাইসিস, সাজেশন সবগুলো সমন্বয় কিন্তু আমরা লাস্ট মুহূর্তের আগামীকাল থেকে জাবি ইউনিটের জন্য রিভিশন এক্সাম ব্যাচ চালু করে যাচ্ছি। এটা কিন্তু একমাত্র একশো নিরানব্বই টাকা। এখানে তুমি কি কি পাচ্ছ দেখো, আইসিটি তোমাদের অনেকে পড়া নাই, তাই না? এখানে কিন্তু আইসিটি আমরা চারটা ক্লাস দেবো, আইসিটি চারটা ক্লাস দেবো এবং প্রত্যেকটা অধ্যায়ের কম্বাইন করে রিভিশন এক্সাম তোমরা দিতে পারবা। অর্থাৎ এখানে রুটিন করে দিব, রুটিন অনুযায়ী তোমরা প্রিপারেশনটা গুছাই নিতে পারবা, রিভিশন এক্সামও দিবা। এবং বাকি যে পাঁচ দিন, এই পাঁচ দিনে তোমরা প্রায় দশটা মডেল টেস্ট দিতে পারবা, প্রায় জাবি এ স্ট্যান্ডার্ড দশটা মডেল টেস্ট, সেখানে আশিটা এমসিকিউ থাকবে, পঞ্চান্ন মিনিট সময়, জিরো পয়েন্ট টু জি করে নেগেটিভ, অর্থাৎ জাবি-এ ইউনিট একদম স্ট্যান্ডার্ড জাবিতে যেভাবে পরীক্ষা হয় তুমি এই পরীক্ষাগুলো সেম প্যাটার্নে ফলো করে তুমি দিতে পারবা। আর বাকি দশ দিন তুমি কি রিভিশন এক্সাম দিবা, মানে তোমাদের আমি রুটিন করে দিব, ওই রুটিনে তোমাদের রিভিশন এক্সাম দেবো, প্রতিদিন একটা টাস্ক দেওয়া হবে। তো তোমাকে তোমাকে যদি ডেডলাইন একটা ফিক্সড করে দিই, তোমাকে ডেডলাইন ফিক্স করে তোমার পড়াটা কিন্তু হবে। তোমাকে আমি আজকে টার্গেট দিয়ে দিলাম যে তোমাকে এইভাবে যেভাবে হোক তোমাকে টার্গেট ফিল আপ করতে হবে, তো তুমি কিন্তু তখন ভালো করে পড়বা। ওই যে বললাম শেষ মুহূর্তে তোমার একটা গাইডলাইনের প্রয়োজন, তোমার একজন মেন্টরের প্রয়োজন, যেভাবে বলবে তোমাকে সেভাবে পড়তে হবে। যদি তুমি এইভাবে পড়তে পারো তাহলে তোমার আলটিমেটলি কিন্তু রেজাল্ট ভালো হবে। আর শেষ মুহূর্তে এসে আমরা কি ফ্লো হারিয়ে ফেলি, যখন যদি একজন আমাদের হাত ধরে যদি বলাই দেয় যে ভাই তুই ভুল পথে আগাচ্ছিস, তোকে এই পথে যা, তাহলে তোমার জন্য কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল মূলত আমাদের এই এক্সামে যারা ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এখানে তোমার ডিটেলস দেওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখো তোমার এখন তোমার যে কাজ সেটা হচ্ছে ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, এটা তোমার প্রধান কাজ। তুমি এখানে ডিপলি এখন পড়তে পারবে না, তোমার এই মুহূর্তে তোমার কাজ হচ্ছে কি বলতো, কোশ্চেন ব্যাংকটা সলভ করা। কি করা? কোশ্চেন ব্যাংকটা সলভ করা, কোশ্চেন ব্যাংক সলভ করা। তো ভাই আমি কোশ্চেন ব্যাংক কোন ক্লাস সলভ করবো? খালি কি জাবির কোশ্চেন ব্যাংক সলভ করলে হবে না, তোমাকে জাবির কোশ্চেন ব্যাংক শুধু সলভ করলে হবে না, জাবির পাশাপাশি রাবির কোশ্চেন ব্যাংক এবং ডিবি এর কোশ্চেন ব্যাংক তোমাকে ভালো মতো সলভ করে, ঠিক আছে? মিনিমাম এই তিনটা ইউনিভার্সিটির কোশ্চেন তোমাকে সলভ করতে হবে, জাবি, রাবি এবং ঢাবি, মিনিমাম তিনটা ইউনিভার্সিটির কোশ্চেন তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? এবং তোমাকে কি বললাম, তুমি ডিটেলস এখন কিন্তু দশ দিনে শেষ করতে পারবে না, কিন্তু তোমার যেন শেষ হয় অ্যাটলিস্ট তোমার জন্য প্রিপারেশনটা তুমি যেন সবগুলো টপিকে টাচ করে আসতে পারো, এটা তোমাকে অবশ্যই ইনশিওর করতে হবে। তার জন্য কি করতে হবে, তুমি প্রশ্ন ব্যাংক থেকে প্রত্যেকটা টাইপের কনসেপ্টটা ভালো মতো বোঝার চেষ্টা করো, কিভাবে প্রত্যেকটা প্রশ্ন সলভ করা হয়েছে এটা তুমি বোঝার চেষ্টা করো। তো যাদের এখনো প্রশ্ন ব্যাংক সলভ করা হয় নাই, আমাদের উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করছে কিন্তু অলরেডি আমাদের ক্লাসগুলো শেষ হয়ে গেছে। তো তুমি রেকর্ডেড ক্লাসগুলো সবগুলো পাবা, সেখানে চাইলে তুমি স্পিড বাড়াই দিয়ে কিন্তু ক্লাসগুলো করতে পারো। ফিজিক্সের, ম্যাথের এবং কেমিস্ট্রির প্রত্যেকটা অধ্যায়ের টাইপ ওয়াইজ কনসেপ্ট আলোচনা করা হয়েছে এবং সেখানে প্রত্যেকটা অধ্যায় থেকে বিগত বছরের যে সকল প্রশ্ন সবগুলো সলভ করে দিচ্ছে হাতে ধরে, এবং এখানে তোমার হ্যান্ড ক্যালকুলেশন যারা প্রবলেম, হ্যান্ড ক্যালকুলেশন কিন্তু সেখানে ডিটেলসে করে দেওয়া আছে। তো এই কোর্সটা তোমার কিন্তু ভার্সিটি ক শুধুমাত্র যে যাবি তা না, তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দিবা, রাবিতে পরীক্ষা দিবা, গুচ্ছে পরীক্ষা দিবা, চবিতে পরীক্ষা দিবা, সবগুলো পরীক্ষার জন্য আমাদের কিন্তু এই কোর্সটা ইম্পর্টেন্ট। এবং যারা এক কৃষিগুচ্ছে পরীক্ষা দেবা তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আমাদের এই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্সটা, ঠিক আছে? তো উদ্ভাসের ভার্সিটি প্রশ্ন ব্যাংক তোমরা দেখছো এখানে সুন্দর মতো গোছানো, তো আমাদের কোর্সটাও সেভাবেই গোছানো, ঠিক আছে?
তোমরা একটা ডেমো ক্লাস দেখো, ডেমো ক্লাস দেখে যদি মনে হয় আমি বুঝতেছি পড়াগুলো, তাহলে অবশ্যই এনরোল করতে পারো। এটা ফি কিন্তু খুবই কম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তুমি তিনটা বিষয়ের একদম কম্প্যাক্ট একটা প্রিপারেশন কিন্তু নিতে পারবে, একদম গুচ্ছ পর্যন্ত, একদম গুচ্ছ পর্যন্ত তোমার আর কিন্তু কোথাও ভর্তি হইতে হবে না, একদম গুচ্ছ পর্যন্ত তুমি এই ক্লাসগুলো অ্যাভেলেবল পাবা, ঠিক আছে। তো দেখো এই মুহূর্তে তোমার এই যে তিনটা বিষয় ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটার বেশি বেশি তোমাকে করতে হবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে সলভ করতে হবে। এবং প্রত্যেকটা টপিকের দেখো ঢাবি রাবি জাবিতে ওই অধ্যায় থেকে যেই টাইপের প্রশ্নগুলো আসছে বারবার আসছে, ওই প্রশ্নগুলো ভালো মতো সলভ করতে হবে এবং তোমাকে এখানে হ্যান্ড ক্যালকুলেশনগুলো জানতে হবে, ঠিক আছে। হ্যান্ড ক্যালকুলেশন ভাই তুমি এখানে কিন্তু ম্যাথ আসবে ভাই, এখানে কিন্তু ম্যাথ আসবে এবং ম্যাথগুলো তোমাকে অবশ্যই অবশ্যই শর্ট টাইমের মধ্যে সলভ করতে হবে এবং তোমাকে অনেক পরিমাণে কি বলতো শর্ট ট্রিক্স জানতে হবে, ঠিক আছে। শর্ট ট্রিক্স অবশ্যই জানতে হবে, শর্টকাট তোমাকে জানতে হবে। তুমি যদি শর্টকাট না জানো তুমি অল্প সময়ের মধ্যে প্রশ্ন সলভ করতে পারবে না, কারণ আমাদের এখানে আশি মার্কের এমসিকিউ থাকবে, আশিটা এমসিকিউ থাকবে এবং তুমি পঞ্চাশ মিনিট সময় পাবা, তো সময়টা কিন্তু খুবই কম। তো এই সময়ের মধ্যে তুমি জাস্ট প্রশ্নটা তোমাকে ধরতে হবে এবং তোমার মিনিমাম কিন্তু পঞ্চাশ প্লাস রাখতে হবে আশির মধ্যে, ঠিক আছে। মিনিমাম পঞ্চাশ প্লাস রাখতে হবে আশির মধ্যে তুমি যদি একটা সিট নিশ্চিত করতে চাও ওয়েটিং থেকে, এটা কিন্তু মেরিট না, ওয়েটিং থেকে তোমার কিন্তু পঞ্চাশ প্লাস এটা সেফ জোন। তো এই মার্কটা তোমার তো তুলতে হবে, তাই না? পঞ্চাশটা এমসিকিউ তোমাকে সঠিক হইতে হবে, তার মানে তোমাকে এখন বুঝতেছো পনেরো দিনে লাস্ট এটা ভালো মতো রিভিশন দরকার। তো এই একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার, তুমি এই শেষ মুহূর্তে এসে যদি ভালো মতো গুছাই নিতে পারো, তোমার জাবিতে প্রিপারেশন যদি কমপ্লিট হয়ে যায়, তুমি পরবর্তীতে ঢাবি রাবি গুচ্ছ পরীক্ষাগুলো আছে এগুলোতে তুমি আগায় যাবা, কারণ তোমার কি সিলেবাসটা সুন্দর মতো গুছানো হয়ে যাচ্ছে, তোমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তুমি এখানে প্র্যাকটিস করার ক্ষেত্রে তুমি কি করবা, শর্ট সিলেবাস অবশ্যই ফলো করবা, শর্টের বাইরে আবার পড়তে যাও না, এখানে কিন্তু শর্ট সিলেবাস পরীক্ষা হবে, ঠিক আছে। শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস। তো তোমার প্রধান কাজ কি হবে, question bank solve, question bank, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকটা কি করবা, টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো দেখবা, ঠিক আছে, টাইপ ওয়াইজ কনসেপ্ট। এবং তোমার কি করতে হবে, বেশি বেশি হ্যান্ড ক্যালকুলেশন, বেশি বেশি কি করবা, হ্যান্ড ক্যালকুলেশন, ঠিক আছে। তো এই তিনটা কাজ তুমি যদি জাবিতে এখন থেকে চান্স পেতে চাও, যদি ভালো করে একটা পজিশন ক্র্যাক করতে চাও, তোমাকে অবশ্যই এই তিনটা কাজ বেশি বেশি করতে হবে। লাস্ট দশ দিন তুমি এভাবে করো, শেষ করো অধ্যায়গুলো, এবং বাকি পাঁচ দিন তুমি কম্বাইন্ডলি খালি রিভিশন দাও, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এই মোস্ট ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস আমরা দিয়ে দিব তোমাদের, এবং ওই টপিকগুলো সাজেশন থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে এবং তুমি ওইগুলো ভালো করে সলভ করো, ঠিক আছে। তো লাস্ট পাঁচ দিন তুমি যেগুলো রিভিশন দিবা ওই টপিকগুলো আমরা তোমাদের দিয়ে দিব। আবারও বলছি, এই টপিকগুলো তোমাদের অ্যানালাইসিস করার প্রয়োজন নাই, কষ্ট করে আমরাই দিয়ে দিব, তো তোমাদের সময় নষ্ট হবে না, ওইটা থেকে তোমরা ভালো মতো রিভিশনটা দিতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এবার আসো তোমরা হচ্ছে আইসিটি বাংলা ইংলিশ, এটা নিয়ে তোমরা প্যারা খাচ্ছ, এটা নিয়ে কিভাবে প্রিপারেশন নিবা। আইসিটি বাংলা ইংলিশের ক্ষেত্রে দেখো, আইসিটি বাংলা ইংলিশ, আইসিটির ক্ষেত্রে তোমাদের যেটা সেখান থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, ঠিক আছে। সংখ্যা পদ্ধতির যে রূপান্তর, এটার ক্লাস আমি দিব। তারপর হচ্ছে ওয়েব ডিজাইন, এখান থেকে তোমরা দেখবা ওয়েব ডিজাইন, এখানে যে ট্যাগগুলো আছে না, এখানে দেখবা ট্যাগ আছে, ট্যাগ, ঠিক আছে, ট্যাগ আছে। তারপর হচ্ছে প্রোগ্রামিং যেটা আছে, প্রোগ্রামিং, ঠিক আছে, প্রোগ্রামিং এর বিভিন্ন কিওয়ার্ড, এখানকার যে বিভিন্ন কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো আসলে কি নির্দেশ করে এবং ওই টাইপের প্রশ্নগুলো দেওয়া আছে। এবং প্রথম অধ্যায় কমিউনিকেশন, প্রথম অধ্যায় যে কমিউনিকেশন, এই অধ্যায় থেকে তোমাদের থিওরি প্রশ্নগুলো, ঠিক আছে? বইয়ের যে এমসিকিউ আছে না, বই, এই বইয়ের এমসিকিউগুলো তুমি ভালো করে দেখলেই, প্রথম অধ্যায় থেকে এমসিকিউগুলো দেখলেই তুমি রোবোটিক্সের জন্য কী কী ব্যবহার হচ্ছে, গ্লোবাল ভিলেজের থেকে যে এমসিকিউগুলো আছে, তো এই টাইপের এমসিকিউগুলো দেখলেই তুমি এখান থেকে কিন্তু আইসিটিতে দেখবে যে আটের মধ্যে পাঁচ সাতটা তুমি প্রশ্ন হুবহু কমন পেয়ে গেছো। এবং বিগত সালের প্রশ্নগুলো সলভ করলে, বিগত সালের অবশ্যই তোমরা জানো রাবিতে, রাবিতে এবং জাবিতে কিন্তু প্রশ্ন এসে থাকে আইসিটি থেকে। তো রাবি এবং জাবির যে আইসিটি কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো তোমরা সলভ করবে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো তোমরা সলভ করো, রাবি এবং জাবি কোনোটা প্রশ্ন বাদ দিবা না, সবগুলো প্রশ্ন এখান থেকে সলভ করে আসবা, দেখবা যে অনেক প্রশ্ন এই টাইপ থেকে তুমি রিপিট পাবা, ঠিক আছে? এবং বাংলা ইংলিশের ক্ষেত্রে তোমাদের আমরা কিন্তু টপিক অ্যানালাইসিস করে দিছি, টপিক অ্যানালাইসিস বাংলা ইংলিশের ক্ষেত্রে টপিক অ্যানালাইসিস যেটা আমরা করে দিছি, যে টপিকগুলো থেকে বেশি প্রশ্ন এসে থাকে এইগুলোই বারবার পড়ো, এগুলাই তোমরা বারবার পড়ো। তো বাংলার ক্ষেত্রে, এই বাংলার ক্ষেত্রে তোমরা কি একটা নাইন টেনের বইটা ফলো করবা, ঠিক আছে? বাংলার ক্ষেত্রে নাইন টেনের যে ব্যাকরণ বইটা আছে, ব্যাকরণ, এই বইটা তুমি ফলো করবা। এবং বাংলা প্রথমের ক্ষেত্রে বাংলা প্রথম, এই বাংলা প্রথমের ক্ষেত্রে তুমি কি লেখক পরিচিতিটা ভালো করে পড়বা, ঠিক আছে? লেখক পরিচিতি, এই লেখক পরিচিতি থেকে তুমি প্রশ্ন পাবা, বুঝতে পারছো? বাংলার ক্ষেত্রে কি করবা, নাইন টেনের যে বাংলা ব্যাকরণ এই বইটা ভালো করে পড়বা এবং বাংলা প্রথম থেকে লেখক পরিচিতি এই পার্টটা পড়বা এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসছে কোশ্চেন ব্যাংক থেকে এগুলো দেখে নিবা, ঠিক আছে? একটা যখন তুমি কোশ্চেন ব্যাংক সলভ করছো না, এবং কোশ্চেন ব্যাংকটা তোমরা অবশ্যই পান করি যে কোশ্চেন ব্যাংক এটা কালেক্ট করবা, এখানে ব্যাখ্যা অনেক সুন্দর মতো অনেকগুলো ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে? তো এই ব্যাখ্যাগুলো একটু ভালো করে দেখবা এবং ওই ব্যাখ্যাগুলো থেকে যে যে টপিকগুলো দেওয়া আছে ওগুলো একটু ভালো করে সলভ করে নিবা। বাংলার ক্ষেত্রে, বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে ব্যাখ্যাতে যে তথ্যগুলো দেওয়া আছে ওগুলো তুমি মাস্ট পড়ে রাখবা, ওখান থেকে অনেক প্রশ্ন তুমি কম পাবা, ঠিক আছে? এই ছিল মূলত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এবং তোমরা কি করবা, শর্ট সিলেবাসটা ফলো করো, কি করবা, শর্ট সিলেবাস ফলো করবা এবং লাস্ট দশ দিনের মধ্যে তোমাকে সিলেবাসটা শেষ করো। একটা টার্গেট রুটিনটা, রুটিনটা অবশ্যই রুটিনটা ফ্রিতেই পাবা এবং রুটিনটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। রুটিনটা পাওয়ার জন্য দ্রুত টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম গ্রুপ তোমাদের দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে যুক্ত হতে পারো। কমেন্ট বক্সে দেওয়া আছে, এখান থেকে রুটিন যুক্ত হয়ে যাও। এবং আগামীকাল থেকে কিন্তু আমাদের রিভিশন এক্সাম ব্যাচের এক্সাম শুরু হয়ে যাবে, অর্থাৎ পড়াশোনার সময় আগামীকাল থেকে, আজকে রাত থেকে শুরু হয়ে যাবে। কালকে থেকে শুধু এক্সাম দিবা আর ওই রুটিন ফলো করবা, এক্সাম দিয়ে রুটিন ফলো করবা। এটার ফি কিন্তু খুবই কম রাখা হচ্ছে, মাত্র একশো নিরানব্বই টাকা, যেন সবাই এনরোল করতে পারো। আমি তোমাকে আবার বলছি, এই কোর্সটা তোমরা কেউ মিস দিও না, যদি যাদের কারো সামর্থ্য আছে, ঠিক আছে? যাদের সমস্যা আছে একটু, সে তার ক্ষেত্রে কিছু কম রাখা হবে, বাট একশো নিরানব্বই তুমি চেষ্টা করবা যেভাবে হোক টাকাটা ম্যানেজ করে এনরোল করো। এখান থেকে তুমি বেস্ট একটা আউটপুট পাবা, এটা তোমাকে আমি এনশিওর করতেছি। এখান থেকে তুমি বেস্ট একটা আউটপুট পাবা, এটা আমি আবারও বলতেছি, ঠিক আছে? এবং এটা রুটিন, এটা রিভিশন যে রুটিন, রিভিশন যে প্ল্যান, যা লাস্ট পনেরো দিন রিভিশন প্ল্যানটা, এটা তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপে ফ্রিতে পেয়ে যাবা, ওখানে দ্রুত যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট বক্সেও লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে পড়ো, ঠিক আছে? আর এই দশ দিন তুমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো, জাস্ট বলতেছি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করো, এখান থেকে বোঝার চেষ্টা করো, টপিকগুলো কনসেপ্টটা ক্লিয়ার রাখা চলো ভাই, তুমি অ্যান্সার করে আসতে পারো, ঠিক আছে? Hand calculation must, hand calculation shortcut যত পারো প্র্যাকটিস করো, হ্যান্ড ক্যালকুলেশন এবং শর্টকাট। তুমি কিন্তু ফিজিক্সেও ম্যাথ পাবা, ম্যাথে তো ম্যাথ পাবাই, আর কেমিস্ট্রিতেও কিন্তু পর্যাপ্ত সংখ্যক ম্যাথ আসবে। তুমি গুণগত রসায়ন থেকে ম্যাথ পাবা, রাসায়নিক পরিবর্তন থেকেও ম্যাথ পাবা, পরিমাণগত রসায়ন থেকে ম্যাথ পাবা, পরিবেশ রসায়ন থেকে ম্যাথ পাবা, শুধুমাত্র অর্গানিক কেমিস্ট্রি থেকে পাবা না। তো অর্গানিক কেমিস্ট্রির কিন্তু টপিক অ্যানালাইসিস যে ইম্পর্টেন্ট টপিক সেগুলোও কিন্তু আমরা দিয়ে রাখছি, তো ওগুলো থেকে তোমরা জৈব রসায়নটা ভালো করে দেখে নিও। তো ওভারঅল যদি প্রিপারেশনটা লাস্ট পনেরো দিন যদি একটা গুছানো প্রিপারেশন দিতে চাও তো দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আর দেরি করো না, কারণ তুমি একা একা এই পনেরো দিন ফ্লো ধরে রাখতে পারবে না, তোমার মধ্যে টেনশন কাজ করবে। এই সময় তোমার অবশ্যই একটা মেন্টরের প্রয়োজন, একটা গাইডলাইনের প্রয়োজন, ঠিক আছে? তো বেশি দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, যোগাযোগ করে কোর্স ডিটেল পেয়ে যাবা, দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।